মানিকগঞ্জের সদর উপজেলায় ধলেশ্বরী নদীর উপর সেতু নির্মাণ কাজে কচ্ছপ গতির ফলে দুর্ভোগ পোহাচ্ছে অন্তত আট গ্রামের প্রায় লক্ষাধিক মানুষ। প্রকল্পের বেঁধে দেওয়া সময় অতিবাহিত হলেও কাজ বাকি রয়েছে প্রায় ষাট শতাংশ। জনদুর্ভোগ লাঘবে দ্রুত নির্মাণ কাজ শেষ করার দাবি স্থানীয়দের। মানিকগঞ্জ থেকে সহকর্মী মোহাম্মদ আশরাফুল ইসলামের তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। মানিকগঞ্জ সদরের উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের গজুরি ধলেশ্বরী নদীর উপরে নির্মাণাধীন সেতু নির্মাণের কাজ চলছে ধীর গতিতে। ঠিকাদারি প্রতিষ্ঠান পুরকৌশল প্রযুক্তি লিমিটেডের গত বছরের জুন মাসে কাজ শেষ করার কথা থাকলেও এখনো পর্যন্ত কাজের অগ্রগতি হচ্ছে মাত্র চল্লিশ শতাংশ। এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছেন মত্তু, চর মুকিমপুর, দক্ষিণ মুকিমপুর, গুজরি, বারাহির চর সহ কয়েকটি গ্রামের শিক্ষার্থী, চাকুরিজীবী ও কৃষক সহ সাধারণ মানুষ।
এই ব্রিজটা প্রায় পাঁচ বছরের উপর হয়ে যাইতেছে। আমাদের এলাকা নদীর ওই পারে থেকে যে আমরা সব প্রায় আমাদের এত কষ্ট হয়েছে এই বছর অকল্পনীয়, যাহা এই ব্রিজের কারণে। এই ব্রিজটা হইতে পারলে আমাদের অনেক সুবিধা হইতো। আমরা
তিন বছরের মধ্যে ওই যে যে ডেফিনিশন দেব দিতে পারলো না।
সাড়ে চার বছর। সরকার একটা দাবি, এটা কাজ করার নিকে কাজ দ্রুত করুক।
হাজার হাজার লোক পারাপার হয়, এনে অর্ধেক কাজ হইয়া অফ রয়েছে আর কি। এটাই আমার কাছে আবেদন সরকারের কাছে, আমার ব্রিজটা যাতে তাড়াতাড়ি হয়।
নির্মাণাধীন সেতুর দুই প্রান্তে রয়েছে স্কুল, কলেজ, হাট বাজার সহ নানা প্রতিষ্ঠান। বর্তমান শুষ্ক মৌসুমে নদীর উপর কাঠ ও বাঁশ দিয়ে মাচা তৈরি করে পারাপার হচ্ছে ছোট যানবাহন সহ স্থানীয়রা। সরজমিনে গিয়ে চোখে পড়েনি কোনো নির্মাণ শ্রমিক, যন্ত্রপাতি অথবা সাইনবোর্ড। এমত অবস্থায় দ্রুত কাজ শেষ করার তাগিদ দিয়েছেন স্থানীয়রা।
এটা আপনার কত টাকা হচ্ছে বাজেট আইছে এটার মধ্যে, তারপর আপনার কতদিনের মধ্যে কাজ শেষ করার কথা, কে এটার কাজটা পাইলো, এই বিষয়ে তো আপনার একটা নোটিশ বোর্ড থাকে। এটাকে পাঁচ বছরের মধ্যে দেয় নাই,
না, দেয়নি।
এটা না দেওয়ার কারণে।
আর আমি কইতে পারবো না।
আচ্ছা, কি নাম বলেন এটার?
পুরকৌশল প্রযুক্তি লিমিটেড,
এটা মানে এটার অফিস কোন জায়গায়?
ঢাকা বনশ্রী। কাজ শুরু হয়েছে একুশে জুনের পরে, তো ওই যে ইয়া হয়েছিল, মানে প্রায় ল্যান্ডের সমস্যা ছিল, ওগুলো ঠিক করে টেন্ডার আপনার উনিশের টেন্ডার শুরু হয়েছিল, বিশে লোকজন আসছে, তো বিশে কাজ শেষ হয় নাই। পরে ওই যে আপনার ল্যান্ডের সমস্যা ছিল।
এ বিষয়ে কথা বলতে ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করতে মুঠোফোনে একাধিকবার কল দেওয়া হলেও রিসিভ করেননি। এ বিষয়ে জানতে উপজেলা পরিষদে গিয়ে দায়িত্বরত প্রকৌশলী ও উপসহকারী প্রকৌশলী প্রশিক্ষণে থাকায় তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। তবে উপজেলা পরিষদ সূত্র জানায়, ছয় কোটি পনেরো লক্ষ টাকা নির্মাণ ব্যয়ে এলজিইডির তত্ত্বাবধানে নব্বই মিটার সেতু নির্মাণের কাজটি হাতে নেয় ঠিকাদারি প্রতিষ্ঠান পুরকৌশল প্রযুক্তি লিমিটেড।